বাংলাদেশের এমন কোনো শহর বা গ্রাম নেই যেখানে দোয়েল নেই কিংবা দোয়েলের প্রাণ মাতানো শীষ বা গান নেই। গোলায় কিংবা শুকাতে দেয়া ধানে যখন দোয়েল নাচে তখন মনে হয় বাংলাদেশ ধান দোয়েলের দেশ। আবার শাপলা ও পদ্ম ফুলের মাথা ছুঁয়ে উড়ে যায় তখন মনে হয় যেন পদ্ম কিংবা শাপলা দোয়েলের দেশ। দোয়েল প্যাসেরিফর্ম বর্গের অন্তর্গত একটি পাখি। এর বৈজ্ঞানিক নাম কপসাইকাস সলারিস। এ পাখির বাংলা নামটির সঙ্গে ফরাসি ও ওলন্দাজ নামের মিল আছে। ফরাসি ভাষায় একে বলা হয়। দোয়েলের চালচলনে একটা আভিজাত্যের ছাপ রয়েছে। সে শহরের দালান কোঠার ফাঁক ফোকরে কিংবা ভেন্টিলেটরে বাসা তৈরি করে। বাসা বাঁধার পছন্দসই জায়গা নির্বাচন করতে গিয়ে দুই থেকে চার দিন ব্যয় করে। এই পছন্দের ব্যাপারে ওদের কিছু একগুঁয়েমি রয়েছে। ওরা অনেক সময় চড়ুই পাখি, বসন্ত বৌরি, কাঠঠোকরা, টিয়াদের বাসাও পছন্দ করে ফেলে। একবার কোনো বাসা পছন্দ করে ফেললে দোয়েল ওই বাসা দখলের জন্য মরিয়া হয়ে ওঠে। দোয়েলের বারবার আক্রমণে অন্যান্য পাখি সাধারণত নিজের বাসা ছেড়ে যেতে বাধ্য হয়। তবে টিয়া পাখির সঙ্গে দোয়েল ঠিক পেরে ওঠে না। পরের বাসা দখলের ক্ষেত্রে বাংলাদেশের অন্য কোনো পাখিকে এমন মরিয়া হতে খুব কমই দেখা যায়। বাসা বাঁধা কিংবা দখল করা শেষ হলেই তারা ডিম পাড়ে। দোয়েল সাধারণত চারটি ডিম পাড়ে। এই ডিমগুলো আবার তিন দিনের মধ্যেই পাড়ে। চোদ্দ দিন পর প্রথম ডিমটি ফুটে বাচ্চা বের হয়। পরবর্তী চব্বিশ ঘন্টায় বাকি তিনটি ডিম ফুটে বাচ্চা বের হয়। দোয়েলের ডিমের রং নীলচে, তার উপরে অতি সূক্ষ্ম লালচে আভা থাকে। লালচে আভার উপরে ঘন লালচে বাদামি ছোপও থাকে। এসব ডিম লম্বায় হয় দুই দশমিক পাঁচ সেন্টিমিটার আর চওড়ায় প্রায় দেড় সেন্টিমিটার। দোয়েল বিশ্বের অন্যতম সেরা গায়ক পাখি। বিশ্বের নামকরা গায়ক পাখি রবিন ও বুলবুলের চেয়েও সে ভালো গান গায়। তবে মজার ব্যাপার হলো স্ত্রী দোয়েল কিন্তু একেবারেই গান করতে পারে না, তবে প্রয়োজনে ডাকতে পারে কর্কশ স্বরে। পুরুষ দোয়েল লম্বায় আঠারো থেকে বাইশ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
উত্তেজিত হলে তার লেজ পিঠের ওপরে নাইনটি ডিগ্রি কোণে খাড়া হয়ে থাকে। সাদা কালোর মিশ্রণে পুরুষ দোয়েল এক অনন্য সুন্দর পাখি। অপরদিকে স্ত্রী দোয়েল দেখতে যেমন ছোট, তেমনি পুরুষ দোয়েলের মতো দেখতে সুন্দরও নয়। দোয়েল উপকারী পাখি। সে কত রকমের ক্ষতিকর পোকামাকড় যে খায় তার কোনো হিসেব নেই। দোয়েলের খাদ্য তালিকায় রয়েছে বিভিন্ন ধরনের পোকামাকড়, কীট পতঙ্গ, কেঁচো, সাপের ছোট বাচ্চা, শিমুল, মাদার ফুলের মধু, খেজুরের রস, পিঁপড়া ও পিঁপড়ার ডিম, ফড়িং ইত্যাদি। সে ধানের বন্ধু, পাটের বন্ধু, শাক সবজির বন্ধু, এক কথায় পরিবেশের বন্ধু। দোয়েল বাংলাদেশের জাতীয় পাখি। দোয়েল পাখি জাতীয় পাখি হিসেবে স্বীকৃতি পাওয়ায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার দোয়েল পাখির ছবি দুই টাকার নোটে মুদ্রণ করেন এবং বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে এই দোয়েল পাখির নামেই দোয়েল চত্বরও অবস্থিত।